সিভিল ডিফেন্স কর্মীদের কলেজ স্কোয়ারে বিক্ষোভ, মাসে 30 দিনের কাজ ও স্থায়ীকরণের দাবি। মুখে কালি মেখে রাস্তায় গড়াগড়ি, রাজপথে থালা বাটি হাতে প্রতিবাদ।
আমরা জুতোপাট থেকে একদম চণ্ডীবাদ পর্যন্ত যখন যেভাবে আমাদের কাজে লাগানো হয় আমরা কিন্তু সেইভাবে কাজ করে আসছি। আজকে বন্যা, খরা, ভূমিকম্প, আমফান, করোনা মহামারী, যে কোনো বিপর্যয়ে আমরা ঝাঁপিয়ে পড়ছি নিজের জীবনকে বিপন্ন করে। আজকে যে এই যে বাজেট হলো, এই বাজেট কিন্তু একটা দিশাহীন বাজেট, যে বাজেটে সিভিল ডিফেন্স, আপদ মিত্র, ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে শুধুমাত্র একটা টাকা বরাদ্দ করা হয়েছে। সেখানে ত্রাণ বিলি, সেখানে প্লাস্টিক দেওয়া, এই ওই সেই এই সব। কিন্তু আমাদের যে বঞ্চনা, আমাদের যে যন্ত্রণা, আমাদের যে নিয়ে একটা স্থায়ী কাজের ব্যবস্থা, আমাদেরকে যে একটা কর্মসংস্থানের জায়গা দেওয়া, সেই জায়গাটা কিন্তু আমরা পেলাম না। আমাদের মাসে 30 দিনের কাজ সহ 60 বছরের নিশ্চয়তা এখন।
সিভিল ডিফেন্সের যারা কর্মীরা তারা 30 দিনে কাজ চায় এমনটাই দাবি করছেন এবং 60 বছর স্থায়ী একেবারে কাজ চায় এমনটাই দাবি করছেন। সেই দাবিতে একটা আন্দোলন চলছে। ইতিমধ্যে কলেজ স্কোয়ারে দেখা যাচ্ছে তারা কালো রঙের মুখে কালি মেখেছেন, পাশাপাশি বেল্ট দিয়ে একে অপরকে আঘাত করছেন, সেই ছবি দেখা যাচ্ছেন। প্রত্যেকের হাতে ভাতের থালা, তারা বলছেন যে পেটে ভাত নেই তাদের, এমনটাই দাবি করছেন। এমনইভাবে প্রায় 75,000 প্রশিক্ষিত কর্মী রয়েছে এবং তাদের মধ্যে 18,000 অ্যাক্টিভ কর্মী রয়েছে। আমফান থেকে শুরু করে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়, এমনকি এসআইআর এর ডেটা এন্ট্রির কাজ করেছেন এই সমস্ত সিভিল ডিফেন্সের প্রশিক্ষিত কর্মীরা। কিন্তু একেবারে এখনো পর্যন্ত তাদের স্থায়ী কোনো কাজ নেই, পেটে ভাত নেই, সেই দাবিতে আন্দোলন চলছে। ক্যামেরা কমল জানার সঙ্গে অয়ন শর্মা, Zee 24 Ghanta, Kolkata.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।